ওয়েট, আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। একটি বাচ্চা যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয় তখন সে কান্না করে। তো প্রশ্ন হলো, সেই বাচ্চাটাকে কান্না করা কে শিখিয়েছে? আবার কিছুদিন পর সে বাচ্চাই হাসে, তো তাকে স্মাইল করাটাই ভাই কে শিখিয়েছে? তো এই হাসি এবং কান্না কেউ তাকে শেখায় না, কিন্তু বাকি সব কিছুই তাকে শেখাতে হয়। তো এখন প্রশ্ন, এই হাসি এবং কান্না কিভাবে এলো তার মধ্যে? আসলে এগুলো একটা মানুষের ন্যাচারাল টেন্ডেন্সি, তাই এগুলো শেখানোর প্রয়োজনই হয় না। এবং ঠিক সেইভাবেই আমাদের অর্থাৎ জীবাত্মার ন্যাচারাল টেন্ডেন্সি হলো ভগবানকে সেবা করা, তাকে ভালোবাসা। কিন্তু যেহেতু আমরা ভগবানের সাথে আমাদের শাশ্বত যে সম্বন্ধ, আমাদের যে ভালোবাসার সম্বন্ধ তা ভুলে গেছি, ঠিক এই জন্যই আমরা এই ভৌতিক জগতে এসে পড়েছি। আর এটাই আমাদের জীবনের লক্ষ্য যে আমরা যেন আবার আমাদের এবং ভগবানের মধ্যকার যে সম্বন্ধ তা যেন স্থাপন করতে পারি। তো এটার পদ্ধতি কি? খুবই সহজ, হরিনাম সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আপনারা যদি আগে এই স্পিরিচুয়াল পথে অগ্রসর না হয়ে থাকেন, এই আধ্যাত্মিক পথে অগ্রসর না হয়ে থাকেন, তাহলে আজ থেকেই নাম জপ করা শুরু করতে পারেন। আর যদি আপনারা অলরেডি নাম জপ করা শুরু করে দিয়ে থাকেন, তাহলে একটু মনোযোগ সহকারে করুন, এই ফেসবুক ইনস্টাগ্রাম রিল দেখতে দেখতে নয়, ঠিক আছে?
Hare Krishna.